P T E M C Q Single Answer, সাতটি সেরা টিপস। টিপ এক, প্রথমে প্রশ্ন পড়ুন। প্যাসেজ পড়ার আগে প্রশ্নটা আগে পড়ে নিন। এতে আপনি অলরেডি বুঝে যাবেন কি খুঁজতে হবে, পারপোজ, রিজন, টোন নাকি মেইন আইডিয়া। এতে সময় কম লাগবে এবং ভুল কম হবে। টিপ দুই, স্কিম স্ক্যান টেকনিক ব্যবহার করুন। প্যাসেজ পুরো শব্দ ধরে ধরে পড়ার দরকার নেই। ফার্স্ট, দ্রুত স্কিম করুন। তারপর প্রশ্নের কিওয়ার্ড দিয়ে স্ক্যান করে রেলেভেন্ট সেন্টেন্স খুঁজে বের করুন। টিপ তিন, সিনোনিম ম্যাচিং খুব গুরুত্বপূর্ণ। পিটিই কখনও সরাসরি একই ওয়ার্ডিং ব্যবহার করে না। তাই কিওয়ার্ডস খুঁজে না পেলে সিনোনিমস বা রিফ্রেজড সেন্টেন্স ম্যাচ করুন। টিপ চার, অপশনগুলো মনোযোগ দিয়ে পড়ুন। অপশনস অফটেন খুবই সিমিলার থাকে। তাই দ্রুত ডিসিশন না নিয়ে মিনিং কম্পেয়ার করে বেস্ট লজিক্যাল উত্তর সিলেক্ট করুন। টিপ পাঁচ, ওপিনিয়ন ভার্সাস ফ্যাক্ট আলাদা করুন। অনেক প্রশ্নে রাইটারের অ্যাটিটিউড, ওপিনিয়ন অথবা ফিলিং খুঁজতে হয়। তাই ফ্যাক্ট বেসড ইনফরমেশন আর ওপিনিয়ন বেসড ভাষা আলাদা করতে শিখুন। টিপ ছয়, এলিমিনেশন টেকনিকও ব্যবহার করুন। যে অপশন এক শূন্য শূন্য ভুল, তা প্রথমেই বাদ দিন। এতে ফাইনাল চয়েস ন্যারো হবে এবং কনফিউশন কমবে। টিপ সাত, সময় নষ্ট করবেন না। মিস সিঙ্গল অ্যান্সার মাত্র এক মার্ক দেয়। এই এক প্রশ্নে অনেক সময় দিলে ওভারঅল স্কোর কমে যেতে পারে। সো স্টাক হলে move forward. Let's start practicing now.